আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বাদ। প্রিয় বিশ্ববাসী, সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব হুজুরে কালব কোন সাধনায়, কোন রিয়াজতে, কোন পদ্ধতিতে আপনি হাসিল করবেন। হুজুরে কালব, হুজুরে কালব শব্দটি তরিকত জগতে বহুল প্রচলিত, ব্যাপক আলোচিত হলেও হুজুরে কালব কিভাবে অর্জন করবে সেই আলোচনাটি কিন্তু একেবারে হয় না বললেই চলে। এরকম তরিকতের অনেক পরিভাষা, শাস্ত্রীয় অনেক পরিভাষা, অনেক তাত্ত্বিক ভাষা আলোচিত হয়, কিন্তু তার হাকিকত কিভাবে অর্জন করবে কোন সাধনায় সেটির আলোচনা এবং পথ নির্দেশনা একেবারে নেই বললেই চলে। অতএব শুধু পরিভাষা নাম সত্য মুখস্থ করলে তো বাবাজি তরিকত হবে না। এটি হাসিল করার সাধনা জানতে হবে কামেল মুর্শিদের ফায়াজ এবং তাওয়াজ্জুর মাধ্যমে সাধনায় সিদ্ধি লাভ বা সফলতা অর্জন বা হালকে হাসিল করতে হবে। তা আলোচনা করছি হুজুরে কালব হাসিল করবেন কিভাবে। হুজুরে কালব হাসিল করার পদ্ধতি একটি, বিকল্প কোনো পদ্ধতি নয়। সেটি হচ্ছে প্রথমত কামেল মুর্শিদের হাতে বায়াত হয়ে তার কাছ থেকে জিকিরের ছবক নিয়ে সেই ছবকটি নিয়মতান্ত্রিকভাবে জিকিরের ছবকে আপনাকে মশগুল হতে হবে। জিক্রে লেছানি, জিক্রে কালবি, জিক্রে রুহি, জিক্রে সিররি, চার প্রকারের জিকির রয়েছে। এই চার প্রকারের জিকির নিয়ে আমি ফানার চারটি স্তর যখন আলোচনা করব সেখানে বিস্তারিত আলোচনা করব। আজকে শুধু আলোচনা করছি হুজুরে কালব নিয়ে। এত বেশি পরিমাণে আপনাকে জিকির করতে হবে, কালবের তদারকি আপনাকে তো বেশি পরিমাণে করতে হবে। যেমন আপনাকে সর্বপ্রথম সবক দেওয়া হলো কাদরিয়া তরিকায় অথবা চিশতিয়া তরিকায় অথবা নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকায় ইসমে জাতের জিকিরের সবক। এই সবকটি আপনি সকালে হয়তোবা এক হাজার বার, সন্ধ্যায় এক হাজার বার, অর্থাৎ বাদ মাগরিব এক হাজার বার ন্যূনতম, বাদ মাগরিব এক হাজার বার ন্যূনতম করার জন্য পীর মাশায়েখগণ বলে থাকেন বা আমি বলে থাকি। কিন্তু এটি এক হাজার বার থেকে নিয়ে যত বেশি করা যায় সকাল এবং সন্ধ্যা, শুধু সকাল সন্ধ্যা করেই আপনাকে ক্ষান্ত হলে চলবে না। সকাল সন্ধ্যা তো আপনি নিয়মতান্ত্রিকে জিকিরটি করলেন, এরপরে প্রত্যেকটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আপনার কালবের মধ্যে এই জিকিরটি চলছে কিনা সেই দিকে আপনাকে তদারকি করতে হবে। অর্থাৎ সকাল সন্ধ্যা তো আপনি আল্লাহ শব্দের জরব কালবের মধ্যে দিয়ে আপনি কায় মনোবাক্যে চক্ষু বন্ধ করে বসে আপনি কালবে জরব দিচ্ছেন, কিন্তু পরবর্তী সময়ে আপনার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, ক্ষেত খামার যাই কিছুই করেন না কেন, আপনি যেন জিকির থেকে গাফেল না হয়ে যান। এটা হচ্ছে হুজরে কালব অর্জনের পথে আপনি অগ্রসর হচ্ছেন। যদি আপনি জিকির থেকে গাফেল হয়ে যান তাহলে কিন্তু হুজরে কালবের পথটি আপনার জন্য বন্ধ। সদা সর্বদা আপনি যখন আপন মুর্শিদের দেওয়া এই জিকিরের সবকটি প্রতিনিয়ত করতে থাকবেন, প্রত্যেক কাজ আপনি করতেছেন হাতের মাধ্যমে, চোখের মাধ্যমে, হয়তোবা যখন কথা বলতেছেন তখনও আপনি কালবের দিকে খেয়াল রাখবেন, আপনার কালবে যেন জিকিরটি চালু থাকে, মনে মনে আপনি কালবে জরব দিতে থাকবেন। আর যখন আপনি হাতে কাজ করতেছেন মুখে জিকির চালু রাখবেন, আল্লাহ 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 আল্লাহ। পরিবেশ অনুযায়ী আপনি যেখানে উচ্চ শব্দ করার পরিবেশ আছে সেখানে উচ্চ শব্দ করবেন, যেখানে উচ্চ শব্দ করার পরিবেশ নেই সেখানে আপনি নিম্ন আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। যেখানে এতটুকু আওয়াজ করা যায় না সেখানে আপনি মনে মনে কালবে জিকির করতে থাকবেন আল্লাহ।
অর্থাৎ সদা সর্বদা প্রত্যেকটা মুহূর্তে যেন আপনার কালবে জিকিরের জরব পড়তে থাকে। কারণ জিকির করতে আপনার জন্য তো কোনো বাধা নেই, প্রতিবন্ধকতা নেই। আর আপনি সাধক, আপনি সালেক, আপনি সদা সর্বদা সাধনায় লিপ্ত রয়েছেন। এইভাবে প্রতিনিয়ত যখন আপনি প্রতিটা সেকেন্ডে যখন আপনি কালবের তদারকি করবেন, কালবে জিকিরের জবাব দিতে থাকবেন, সকাল সন্ধ্যা তো নিয়মিত করলেন, এরপরে যতক্ষণ আপনি জাগ্রত রয়েছেন ততক্ষণ যে কোনো অবস্থায় আপনি কালবে মৌখিক জিকিরের মাধ্যমে হোক অথবা মনে মনে জিকিরের মাধ্যমে হোক, আপনি কলবে জরব দিয়েই যাচ্ছেন প্রতিনিয়ত। ঘুম আসতেছেন, ঘুমের পূর্বে আপনি আল্লাহ আল্লাহ জিকিরের জরব কালবে দিতে দিতে ঘুমিয়ে যান। এভাবে অভ্যস্ত হতে হতে একটা সময় কলব আপনার জিকিরে এমন অভ্যস্ত হয়ে যাবে যে আপনার কলবের ফানা হাসিল হবে জিকিরের মধ্যে। এটাকে বলা হয় ফানাউল কলব। হালতটা হচ্ছে যে আপনি তদারকি করে কালবকে জিকির করাবেন। প্রথমত প্রতিনিয়ত আপনি কলবে জবাব দিতে থাকবেন, কিন্তু কলবটি আপনার এমনভাবে জাগরিত হয়ে উঠবে যে আপনি অন্য ধ্যান, অন্য চিন্তায়, অন্য কাজে লিপ্ত থাকার পরেও কিছুক্ষণ পরে কালবের দিকে খেয়াল করে দেখবেন কালব আপনার আল্লাহর জিকিরে লিপ্ত রয়েছে। আপনি যাহাই করেন না কেন কলবকে আপনি জিকিরে এমন অভ্যস্ত করেছেন যে কলব এখন অটো হয়ে গেছে, অটো জিকিরে লিপ্ত হয়ে গেছে। আপনি যাহাই করেন কিন্তু কলব আপনার জিকির করতেই থাকে। এটাকে বলা হয় ফানাউল কলব। এখন আর আপনার কলবের তদারকি করতে হয় না, অটোমেটিকলি কলব জিকিরে লিপ্ত অভ্যস্ত হয়ে গেছে। যেমনভাবে একটি কম্পিউটারের টাইপিং যখন একটি মানুষ শিখে তখন কিবোর্ডের বাটনের দিকে তাকিয়ে তাকিয়ে তার আঙ্গুলগুলি ফেলতে হয়, কিন্তু এত বেশি যখন সে অভ্যস্ত হয়ে যায় তখন সে অন্যদিকে তাকিয়ে আছে, কিন্তু তার আঙ্গুলগুলি তার অজান্তেই সেই কিবোর্ডের বাটনে অটোমেটিকলি পড়তেছে। কারণ এই আঙ্গুলগুলি এমনভাবে অভ্যস্ত হয়েছে প্র্যাকটিস করতে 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 এখন আঙ্গুল অটোমেটিকলি যে বাটনে পড়ে। তা আপনার এই বাহ্যিক ইন্দ্রিয় বা বাহ্যিক এই দেহ যদি অভ্যস্ত হতে হতে সে অটোমেটিকলি তার কাজ সে করতে থাকে, তাহলে কলবের মধ্যে জিকিরের জবাব দিয়ে অভ্যস্ত করলে সেও অটোমেটিকলি কেন জিকিরে অভ্যস্ত হবে না?
সব সময় আপনার কলবে জিকির চলতে থাকবে। আর ফানাউল কালব যখন হাজি হাসিল হবে আপনার, তখনই এটার নাম হচ্ছে হুজরে কালব। তখন যখন আপনি নামাজে দাঁড়াবেন, তখন আপনার কালবের ভিতরে আল্লাহর জিকির ব্যতীত এই সৃষ্টি জগতের আর কোনো চিন্তা আসবে না আপনার। তখন আল্লাহ পাকের হুজুরি, আল্লাহ পাকের মাইয়াত, আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের হাজিরি সদা সর্বদাই আপনি অনুভব করবেন। তখন আল্লাহ থেকে আপনি দূরে নন, আর আপনার থেকে আল্লাহ দূরে নয়, আপনি আল্লাহ পাকের সামনে হাজির রয়েছেন। সদা সর্বদা আপনাকে আল্লাহ দেখতেছেন, আপনি আল্লাহর সামনেই রয়েছেন, সদা সর্বদা আল্লাহর সামনে আপনি উপস্থিত, আপনি হাজির। এটাকেই বলা হয় হুজরে কলব। এই ফানাউল কালবের হালতকেই হুজরে কালব বলা হয়। আর এটি এভাবে সদা সর্বদা জিক্রের মাধ্যমে হুজরে কালব অর্জিত হয়। লা সলাতা ইল্লা বি হুজরে কালব, হুজরে কালব ব্যতীত নামাজ হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।